একটা অন্যতম বিশিষ্ট বৈশিষ্ট্য এবং পরিচিতি আমাদের যে মাতৃভাষার জন্য আন্দোলন, পৃথিবীর সব জায়গায় কিন্তু মাতৃভাষার জন্য আন্দোলন হয়। বাংলাদেশ, আসাম এবং মাত্র দু একটা দেশের মধ্যে এই আন্দোলন হয়। অতএব প্রকৃতপক্ষে আরও কতজন ওই শাহাদাত বরণ করতেছিল এই ভাষা আন্দোলনের জন্য, ভাষাকে, মাতৃভাষাকে প্রতিষ্ঠা করার জন্য, এই জন্য একটা কমিশন গঠন করা দরকার। এই যে এই জন্য আমি এই জন্য আমার প্রথম দাবি। দ্বিতীয় দাবিটা হলো যে এই আমাদের দেশের এই যে বর্ণাঢ্য এবং এই যে এত মহান একটা আন্দোলন হলো ভাষা আন্দোলন, এটা হয়েছিল বাংলা ভাষার জন্য, কিন্তু আমরা ফলো করি ইংরাজি ভাষাটাকে, ইংরেজি ক্যালেন্ডারকে ফলো করি। একুশে ফেব্রুয়ারি কিন্তু বাংলা ক্যালেন্ডার, বাংলা দিনপঞ্জি। তা আমি আমার নিবেদন হলো, দ্বিতীয় নিবেদন হলো যে একুশে ফেব্রুয়ারির পাশাপাশি এটা আটই ফাল্গুনকে যেন স্মরণ করা হয় এবং আটই ফাল্গুনকে যেন মর্যাদা দেওয়া হয়। আমার তৃতীয় দাবিটা হলো যে একুশে বই বইমেলা যেটা হয়, সেই বইমেলাটা প্রতি বছর বা দু এক বছর পর পর আমারও বই সেখানে আমি প্রকাশ পাই। আমার সেখানে দাবিটা হলো যে যেহেতু ফাল্গুন মাসের ঘটনাটা হয়েছে, একুশে ফেব্রুয়ারি মাসটা যেহেতু ইংরাজি মাস, আর যেহেতু ঘটনাটা প্রকৃত ঘটনা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাসে হয়েছে, সেজন্য এটাকে ফাল্গুনি বইমেলা পাশাপাশি একুশে বইমেলা লেখা যেতে পারে। এর জন্য সরকারকে আমি একটা আজকে একটা লিগ্যাল নোটিশ পেশ করে আসলাম। যদি তারা এই নির্ধারিত সময়ের মধ্যে এগুলি বাস্তবায়নের জন্য কোনো পদক্ষেপ না নেয়, তবে আমি রিট পিটিশনের মাধ্যমে আইনগত সহযোগিতার জন্য আমি আদালতে।